করেছে। এই আওয়ামী লীগের নেতাকর্মীরাই কিন্তু সারা বাংলাদেশে যে সকল ভোটারবিহীন এমপি মন্ত্রী আছে তাদেরকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সুতরাং তাদেরকে যদি আমরা দলে আনি, আমাদেরও আবার এই ধরনের পরিণতি হইতে পারে। তাদের কাছ থেকে জাতীয়তাবাদী আদর্শের প্রতিটি নেতাকর্মীকে সাবধান থাকার আহ্বান জানাচ্ছি। পাশাপাশি বন্ধুগণ, আপনাদের কথা অনুযায়ী আমি বলছি, নেতৃত্বের জন্য আপনারা সবাই দলের নেতাকর্মীদেরকে দায়ী করেন যে আপনাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য, ওয়ার্ড কমিটি করার জন্য। দীর্ঘদিন আমাদের এই থানা আহ্বায়ক কমিটিগুলি হয়েছে, আপনারা কিন্তু কেউ উদ্যোগ নেন নাই যে নতুন করে কমিটি করা। প্রতিটি প্রোগ্রামে কিন্তু আপনারা এই দাবিটা জানান, কিন্তু আপনারা যারা আহ্বায়ক সদস্য সচিব আছেন তারা কিন্তু কেউই উদ্যোগ নেন নাই। এটা কিন্তু আপনাদের নেতৃত্বের একটা ব্যর্থতা। আপনারা পারেন নাই ঠিক আছে, দুজন এক হইতে, কিন্তু আপনারা প্রোগ্রামে বলেন, কোনোদিন কিন্তু নেতাদের কাছে যাইয়া বলেন নাই যে ভাই আমাদের কর্মী যা আমাদেরকে চাপ দিচ্ছে, আমরা আগামীতে যাতে ওয়ার্ড কমিটিগুলি করতে পারি আমাদেরকে সুযোগ করে দেন, সেজন্য আপনারা আমাদের টিম আছে, আরো নেতৃবৃন্দ আছে, তাদেরকে সহযোগিতা নিয়ে আমাদের মহানগরের আহ্বায়ক সদস্য সচিব আছে, তাদের সহযোগিতা আপনারা যদি কমিটিগুলি করতেন আপনাদের কমিটির কর্মীরা পরিচিতি পাইতো, এটা আমার বিশ্বাস। আপনারা এই উদ্যোগ নেন নাই, সে ব্যর্থতা কিন্তু আপনাদের। পাশাপাশি নতুন নেতৃত্ব আসবে, এটি সংগঠনের স্বাভাবিক, আপনারা সেটা মানসিকভাবে প্রস্তুতি থাকবেন। আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাজীপুর মহানগরের যেদিন কর্মী সভা হয়েছে যে নতুন কমিটির জন্য, আমি কিন্তু আমার বক্তৃতা বলে গিয়েছি যে এটি আমার গাজীপুর মহানগরের সভাপতি হিসাবে শেষ প্রোগ্রাম, শেষ বক্তৃতা। আমি কিন্তু ইচ্ছা করলেও আর থাকবো না। আমি নেতৃবৃন্দকে বলছি যে আমি মহানগরের দায়িত্বে আর থাকতে চাই না, নতুন নেতৃত্ব সৃষ্টি করতে চাই। সুতরাং আপনারা যারা দায়িত্বে আছেন সবাই আপনারা নতুন নেতৃত্ব সৃষ্টি করার জন্য লক্ষ্য করবেন, চেষ্টা করবেন, কিন্তু আওয়ামী লীগ দিয়ে নতুন নেতৃত্ব যাতে সৃষ্টি না হয় সেই দিকেও লক্ষ্য রাখবেন। এটা প্রতিটি নেতাকর্মীর কাছে আহ্বান জানাচ্ছি। কর্মী সভার কারণে আমি আপনাদেরকে এই কথাগুলি বলছি। আজকের এই প্রোগ্রামটি কিন্তু আমাদের জনসভা না, যদিও জনসভা কর্মী সভা জনসভা রূপান্তরিত হয়েছে। পাশাপাশি আমাদের নেতাদের এবং কর্মীদের উভয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের অনুষ্ঠান যখন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মঞ্চে আসে, এরপরে মাগরিবের আগ পর্যন্ত যত মিছিল এসেছে সেই মিছিলে যারা নেতৃত্ব দিয়েছেন তারা যে সমস্ত লোক আনছেন এই মাঠের দশ গুণ বেশি হইত।
এরা কিন্তু আইসা হাজিরা দিয়া চলে গেছে। আমি কিন্তু আপনাদের মতো এরকম পর্যায় থেকে আজকের এই পর্যায়ে আসছি। আমাদের সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সাংগঠনিক সম্পাদক, ওনারাও কিন্তু আপনাদের মতো এরকম এই জায়গা থেকে নেতৃত্ব দিয়ে এই জায়গায় আসছে। এরা কিন্তু কেউ কিন্তু একদিনে নেতা হয় নাই। সুতরাং আপনাদের এই ফাঁকিগুলা তারা বুঝে। আমাদের সেক্রেটারি সাহেব একটু আগে ওনার বক্তৃতা বলেছে যে একটা ব্যানার, উনি ব্যানার খুলবে যে ওই নামটাই আর খুঁজে পায় না। এটা কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য। সুতরাং পরবর্তী প্রোগ্রামে এই ধরনের কোনো কাজ করেন না যে আপনার ব্যানারটা মাঠে থাকবে, আপনি চলে যাবেন আপনার বাসায়, এই কাজ করবেন না দয়া করে। যাই হোক বন্ধুগণ, আগামী দিনে আমরা যারা এখানে উপস্থিত আছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গাজীপুর মহানগরের নেতাকর্মীরা, আমাদের প্রিয় নেতা, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক তারেক রহমান যে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দিয়েছে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল গাজীপুর মহানগরের প্রতিটি ইউনিটের নেতা কর্মীদের প্রতি আমি আহ্বান জানাবো যে আমরা এই একত্রিশ দফা আগে নিজে পড়ি এবং নিজে বিশ্বাস করি, নিজে পড়ালেখা করে নিজে বিশ্বাস করে আমরা যারা আজকের এই অবস্থায় মাঠে যারা আছি, আমরা যদি গাজীপুর মহানগরের প্রতিটি নেতাকর্মী পাঁচজন করেও যদি বোঝাইতে পারি যে তারেক রহমানের এই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোতে কি আছে, আমার বিশ্বাস জাতীয়তাবাদী দল আগামী দিনে জনগণের ভোটে বারবার রাষ্ট্র পরিচালনা করবে। এটা শুধু আমরা যদি তারেক রহমানের একত্রিশ দফাকে, একত্রিশ দফার যে আলোকটা আছে সেটা যদি আমরা জনগণের মাঝে উপস্থাপন করতে পারি, এই দায়িত্বটা নিয়ে আমরা আগামী দিনে যাতে তারেক রহমানের উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে পারি। আমাদের নেতৃবৃন্দ বলেছে যে শেখ হাসিনা কিন্তু পালিয়ে গেছে, পেশিস চলে গেছে, কিন্তু আমাদের ভোটের অধিকার কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই। সুতরাং বন্ধুগণ, আগামী দিনে জাতীয়তাবাদী দলের পক্ষে, ধানের শীষের পক্ষে যাতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীরা জনগণের মাঝে যাইয়ে যাতে ভোট চাইতে পারে, ভোটের অধিকার অর্জন করতে পারে, সেইভাবে আমরা নিজেকে গঠন করব। আমাদের ব্যক্তিগত আচার আচরণের দ্বারা আমাদের ব্যক্তিগত লাভের জন্য যাতে জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতি যাতে সাধারণ মানুষ কোনো মনে কষ্ট না পায়, সেই দিকেও জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতা কর্মীকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা সবাই সজাগ থাকবেন। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। অবশেষে আমাদের প্রিয় নেতা গাজীপুরের মা গাজীপুরের প্রিয় নেতা অধ্যাপক এম এ মান্নানকে স্মরণ করে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে স্মরণ করে, স্বেচ্ছাসেবক দলের প্রয়াত সভাপতি শফিউল বারী বাবুকে স্মরণ করে, বিগত গণতান্ত্রিক আন্দোলনে পেশির সরকারকে বিদায় নেওয়ার জন্য যে সকল শহীদরা এই ছাত্র জনতার আন্দোলনে শহীদ হয়েছেন তাদের প্রতি স্মরণ করে কৃতজ্ঞতা জানিয়ে এবং যে সকল সহযোদ্ধারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।